নাচ দেখলাম, গান শুনলাম, কবিতা আবৃত্তি শুনলাম, সংবাদ পরিবেশনও শুনলাম, সবই হইল। কিন্তু মেডিকেলের আসল জিনিস কি ভাইরা বলতে পারো? না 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 না, আইটেম না, আইটেম না। মেডিকেলের আসল জিনিস হলো নাটক, মেসেঞ্জার গ্রুপের নাটক। আর আমরা আরো এই নাটকটাকে আরো মজনীয় করার জন্য আরো আইটেম ক্যান্সেলের বিষয়টাকে নিয়ে এসেছি। আমরা সবাই দেখব প্রত্যেকটা আইটেমের আগের রাতে ঠিক রাত 9টায় আমাদের মেসেঞ্জার গ্রুপে একটা মেসেজ আসে। কে দেয় সেই মেসেজ আর কি সেই মেসেজ, সবাই খেয়াল করবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে কে দিচ্ছে মেসেজটা।
প্রেডনিসোলোন, মিথাইল প্রেড প্রেড প্রেড, হ্যাঁ ভাল লাগে না। কালকে তো আইটেম আছে, দেখি কোনোভাবে যদি গ্রুপে মেসেজ দিয়ে আইটেমটা ক্যান্সেল করানো যায়। কি খবর সবার? আমার তো পড়াই হচ্ছে না। কালকের আইটেমটা যদি কোনোভাবে
এরপরেই মেসেঞ্জার গ্রুপে আগমন ঘটবে সেই বান্দা যার আইটেমের পড়া অলরেডি শেষ। কিন্তু আপনারাই দেখুন মেসেঞ্জার গ্রুপে তার কাণ্ডকীর্তি, আমি কিছুই বলবো না।
যাক বাবা, আমার আইটেমের পড়া মোটামুটি কমপ্লিট। এবার আর কম করে হলেও 3 থেকে 4 বার রিভিশন দিলে আইটেম পুরোই ফাটাফাট। এখন একটু ফ্রি, একটু ফোন চালানো যাক। কোথায় আমার ফোনটা? একটু গ্রুপটা চেক করি দেখি কি চলে গ্রুপে। ও, আইটেম ক্যান্সেল নিয়ে কথা হচ্ছে। আমার তো পড়া কমপ্লিট, চাই একটু মজা নিয়ে আসি।
ধুর ভাই, কি শুরু করছিস তোরা? আইটেম হবে নাকি হবে না ক্লিয়ার কর ব্যাপারটা। দেখ, যদি আইটেম ক্যানসেল না হয় তাহলে তো পড়তে বসতে হবে নাকি? আর আইটেম ক্যানসেল হলে ভাই আমি আর পড়তে বসতেছি না, চিল করবো, চিল। তাড়াতাড়ি জানা। আইটেম ক্যানসেল হোক আর না হোক, তাতে আমার কি? আমার তো পড়া কম, যা খুশি করো, খাও খাও করার গ্রুপের মধ্যে। আমি বরং কয়েকবার একটু রিভিশন দিয়ে নিই, ওটাই ভালো হয়। তোরা ক্যাচাল করতে থাক।
এখনো তো খেলা শুরুই হয় নাই। এরপর দেখব একদিকে সাধারণ শিক্ষার্থীদের আইটেম ক্যানসেল করার আর্তনাদ, অন্যদিকে আমাদের সিআরের পৈশাচিক আনন্দ।
ও, গ্রুপে জানি আবার এরা কি শুরু করছে, করুক, হ্যাঁ, আমি তো গ্রুপ চেক করবো না। আমার তো আইটেমের পড়া পড়তে খুব একটা ভালো লাগে না। আচ্ছা, গ্রুপে আইটেম ক্যানসেল নিয়ে কথা হচ্ছে, কিন্তু সিআরই তো মেসেজ দিচ্ছে না। এক কাজ করি, আমি সিআরকে মেনশন দিই। রৌনক জাহান, রৌনক জাহান, রৌনক জাহান। মেনশন দিচ্ছি, কিন্তু ও তো দেখছে না। ও হয়তো বা উপর থেকে সিন করতেছে নাকি, আসলে বুঝতে পারতেছি না।
সিআর তো মেসেজে দেখতেছে না, যাই একটা কল দিই।
কি জেরিন আবার কল দিচ্ছে? ইস, দেখি তো কি বলে।
হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো রাফা। কি করতেছিস তুই?
এই তো রুমে বসে আছি, বল।
তুই গ্রুপে আয়, সবাই তোকে খুঁজতেছে।
কেন, গ্রুপে আবার কি হইছে?
তুই গ্রুপে আসলেই দেখ কি হয়।
আচ্ছা আসতেছি গ্রুপে, ঠিক আছে দাঁড়া। ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আয়।
আহ,
সিআর, আমাদের প্রাণের সিআর,
দেখি তো গ্রুপে কি হইছে। আইটেম ক্যানসেল, আইটেম ক্যানসেল। ওহ কি, আজকেও আইটেম ক্যান্সেলের কথা? এদের প্রতিদিন এক নাটক আর আমার ভাল লাগে না। দাঁড়া, কি রে, কি শুরু করছিস তোরা? রুমটাকে কেন টক্সিক করতেছিস বলতো? এমনি মাথা ব্যথা করতেছে, তারপর তোরা, ওহ জ্বালাই পাইলি রে ভাই। আমি কোনো আইটেম ক্যান্সেল করতে পারবো না, যা।
রাফা প্লিজ আইটেমটা ক্যান্সেল কর না, ম্যামকে একটু কল দে প্লিজ। রাফা আইটেমটা ক্যান্সেল কর।
কি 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 চাস তোরা বলতো, যে আমি পাগল হয়ে যাই? আচ্ছা দেখি কি করা যায়।
সিআর, আমাদের প্রাণের সিআর। এবার দেখুন সাধারণ শিক্ষার্থীদের সাথে কিভাবে সে পল্টিটা মারে।
হ্যাঁ, ওরা তো আমাকে আইটেম ক্যান্সেল করতে বলছে, ম্যামকে কল দিতে বলছে। ওরা তো জানে না আমি ম্যামকে কি করব। যাই ম্যামকে কল দিই। আসসালামু আলাইকুম ম্যাম। ম্যাম, কালকে তো আপনি টিউটোরিয়ালে 3 নম্বর আইটেম নিতে চাইছেন। জি ম্যাম, আমি গ্রুপে বলে দিছি, ওরা সবাই বলছে আইটেম দিবে ইনশাল্লাহ। ঠিক আছে ম্যাম, আসসালামু আলাইকুম ম্যাম। যাক ম্যাম তো বললাম, এখন গ্রুপে একটু ন্যাকামো করি যে আমি আইটেম ক্যান্সেল করার চেষ্টা করছি। শোন, আমি অনেক চেষ্টা করলাম, বাট ম্যাম মানলো না রে। ম্যাম বলছে কালকে মাস্ট আইটেম দিতে হবে। সরি রে, যা পড়তে বস। হ্যাঁ, আমাকে বলছে আইটেম ক্যান্সেল করতে, কেন আমি ওদের আইটেম ক্যান্সেল করব? যা পড়।
আইটেমটা ক্যান্সেল হচ্ছে না, না হোক, আমি বাবা আইটেম দিতে পারবো না।
যা হোক, নাটক তো কেবল শুরু, এখন অনেক বাকি। আমরা এবার অগ্রসর হব পৃথিবীর সব থেকে ইউজলেস একটা জিনিস, মেসেঞ্জার পোলের দিকে।
গ্রুপে এত কিসের কথা রে? ও আচ্ছা, আইটেম ক্যানসেল, ঠিক আছে। এই যে আমি পোল দিয়ে দিচ্ছি, যারা দিবি তারা জানা, যারা দিবি না তারাও জানা।
গ্রুপে এটা কিসের পোল দিছে? আইটেম হবে কি হবে না এটা আবার জিজ্ঞাসা করার কি আছে? আইটেম দিব না, একটা ভোট দেই, দিব না আইটেম।
ও কেন এটাতে ভোট দিছে দেখি তো, একটু ফোন দিই।
এই পাগলিটা যারা একটা আইটেম ক্যান্সেল করতে পারে না। আর দেখি ফোনটা তো এই পাগলিটাকে এখন কিভাবে বুঝাবো। হ্যালো,
তুমি আইটেম দিবা না ভোট দিছো কেন?
কই আমি তো দেই নাই। না, আমি কোনো ভোট দেই নাই তো, হয়তো চাপ লেগে ঘুরে গেছে, আমি দেই নাই কোনো ভোট।
চাপ লেগে গেছে তাই না? দিবা কি দিবা না, হ্যাঁ কি না?
আইটেম দিব, দিব না, দিব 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 না, দিব না, দিব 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 দিব, ঠিক আছে যাও, দিব দিব।
তাইলে এখন ফোন রেখে পড়তে বসো যাও।
কি আর করার, সে যখন বলেছে আইটেম তো দিতেই হবে। ওকে ওকে ওকে, এত কিছু হইল, মেসেঞ্জার গ্রুপে ঝড় হয়ে গেল, পোল হয়ে গেল, অনেক কিছু হইল, কিন্তু আমরা একটা গ্রুপকে কি করে ভুলতে পারি? একটা বিশেষ গোষ্ঠীকে আমরা কি করে ভুলে যেতে পারি? এখন আমরা দেখব আইটেম ক্যানসেল নিয়ে আমাদের মাইকেল সমাজের অনুভূতি।
এই বাবা, তিনটা চা দাও।
কি অবস্থা রে, অনেকদিন দেখা সাক্ষাৎ নাই।
কিরে, তোরা আজকে কলেজে গেছিলি?
আরে কলেজ, আজকে আমি নামছি নিচে, বুঝছিস, অ্যাপ্রন ট্যাপ্রন করে রেডি, হঠাৎ করে দেখি আননোন নাম্বারে কল। কি কল কে দিল? ধরে দেখি ইলন মাস্ক। বলতেছে মঙ্গল গ্রহে ওয়ান ডে ট্রিপ নতুন আজকে আবিষ্কার হয়েছে, যাইতে হবে স্যার আপনাকে। আমি কি করি, বললাম যে ঠিক আছে ঘুরে আসি একদিন। এই যে কেবল ল্যান্ড করলাম পৃথিবীতে, এসে এই যে বাচ্চা মামার দোকান।
এইসব আবল তাবল কথা বাদ দে, হটস্পটটা দে।
হটস্পট, আরে তোর বিশ্বাস করিস না আমার কথা, কি আর বলবো তোদের। দেখ দিছি হটস্পট, কই রে হটস্পটের পাসওয়ার্ড কি জানিস তো? হ্যাঁ কি? জিন্দেগি না মিলেগে দোবারা।
কিরে মামা, গ্রুপে দেখি ঝড় উঠছে।
ওই দেখি তো, থাম। আইটেম দিব কি দিব না? পোল খুলছে, কার পোল খুলছে রে? থাম থাম। এই আমি এদের কাছে ইয়া চাইতেছি, ওই বইটার নাম কি যেন, বইটার পিডিএফ চাইতেছি।
তুই কি আইটেম দিবি নাকি?
আইটেম কে দেয়? আইটেম আমি বই নিতেছি, একটু আইরনিক।
আরে তারকার গেল দল, আইটেম বলে কত জল। হ্যাঁ,
আরে বেটা, একটু পিডিএফটা নেই।
পিডিএফ কিসের পিডিএফ নিচ্ছিস? শিটের নাকি মেন বই?
আমাকে এই মেন বইটার নাম কি যেন,
শোন শোন, আমি একটা টেক্সট দিতে। এই শোন, আমি কালকে আইটেম দিব, তোরা দিবি কি দিবি না আমি জানি না, আমাকে তোরা পিডিএফটা পাঠা। দিচ্ছি দিচ্ছি।
পিডিএফটার নাম জানিস?
তুই মেন বই জান, ক্যাট জান না কি নাম জানো?
ক্যাটজাং ক্যাটজাং।
ক্যাট জান, ক্যাট জান, ক্যাট জান, ক্যাট জান।
ক্যাটজাং। আমাকে ক্যাটজাংয়ের পিডিএফটা একটু ইনবক্স করতো।
এবার তো
চল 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 চল।
অনেক রাত, মই বুঝছি বেশি চল 2টা বাজে গেছে।
আইটেম কোনোদিন দেইনি রেগুলার, কোনোদিন দিবেও না।
আহ।
এভাবেই আগের রাতের গ্রুপের সকল ঝড় তুফান পেরিয়ে আমরা এখন উপস্থিত হয়েছি সকলেই টিউটোরিয়াল ক্লাসে।
আচ্ছা শান্ত, ওই যে স্টেরয়েড নিউক্লিয়াসের নামটা কি ছিল যেন?
স্টেরয়েড নিউক্লিয়াস, ওটা তো ওই যে সাইক্লোপেন্টানো পারহাইড্রোফিনানথ্রিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আর আমি একটা কেমিক্যাল কম্পাউন্ড পড়ছিলাম, ও হ্যাঁ, সারফেক্টেন্ট। সারফেক্টেন্টের কেমিক্যাল নামটা যেন কি ছিল?
এই ওটা তো সহজ, যে ডাই পালমাটোইল ফসফাটাইডিল কোলিন।
Right right.
এ বাবা, এগুলা কিসের নাম রে? আমার তো মাথা পুরো আউলে যাচ্ছে এগুলো শুনে। এ আমাকে একটু শেখা না, কেমনে মনে হয়।
আচ্ছা, তুই টেনশন করিস না, আমি তোকে শিখাচ্ছি। দেখ, সাইক্লোপেন্টানো পারহাইড্রোফিনানথ্রিন কিভাবে মনে রাখবি? সাইক্লোপেন্টানো মানে সাইকেলে চড়বি প্যান্ট পরে, পার হাইড্রো মানে রাস্তা পার হবি হেঁটে হেঁটে। এখন তুই জিজ্ঞেস করতে পারিস কেন ভাই রাস্তা পার হবো কেন?
কেন কেন কেন?
কারণ রাস্তার অপর পাশে ফ্রিতে নান রুটি বিলাচ্ছে, এ কারণেই বলা হয়েছে ফ্রি নান থ্রি।
আহা, তুই এত জিনিয়াস রে।
আমি জানি আমি জিনিয়াস।
ওই যে ম্যাডাম চলে আসছে, ম্যাডাম চলে আসছে।
আমি আইটেম দিব না, তাই বাবা আমি আজকে অ্যাপ্রনও পরে আসি নাই।
এই ম্যাম আসছে, ম্যাম আসছে, সবাই আয়, ম্যাম আসছে। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই বসো। কি খবর তোমাদের সবার?
এই তো ভালো আছি ম্যাম।
পাঁচজন করে আইটেম দিতে আসো।
কি ম্যাম, আমাদের তো আজকে পড়া হয়নি, আমাদের সিআর তো বলছিল আমরা আজকে আইটেমটা দিতে চাই না, কিন্তু একটু কম পড়া হয়েছে ম্যাম।
এই সিআর মনে হয় পোল্ট্রি মারছে।
তোমাদের সিআর তো বলছে তোমাদের সবার অনেক ভালো পড়া হয়েছে।
কি?
পাঁচজন করে আইটেম দিতে আসো। আইটেম আমি নিবই।
ম্যাম তাহলে আমরা আজকে রিটেন দিই?
কোনো রিটেন আইটেম হবে না।
Ma'am please please ma'am.
পাঁচজন করে আইটেম দিতে আসো। যে যার যার পড়া হয়েছে আইটেম দিতে আসো।
ধেত।
ওয়েল কি আর বলবো,
এই যে ছেলেটা, এই ছেলেটার কথা মনে আছে? এই ছেলেটা ঠিক গতকাল রাত 9টায় বলেছিল আইটেমটা যদি একটু ক্যান্সেল করা যায়। মনে আছে এই যে এই মেয়েটার কথা? এই যে এই মেয়েটা যে বলেছিল যে তার নাকি এখনো পড়া শেষই হয় নাই, ঠিক আছে? অথচ এরা দুজনই আজকে আইটেমের টেবিলে সবার প্রথমে বসছে। ঠিক প্রত্যেকটা আইটেমে এরকমটা হয়, আইটেম দিব না, আইটেম ক্যান্সেল কর, আইটেম রিটার্ন দিব, যত কিছু বলা যায় বলা হয়। ঠিক পরের দিন যখন আইটেম হয়, যে প্রথমে এই কথাগুলো বলে বা বেশি বেশি বলে বা বেশি বেশি রিয়াক্ট দেয়, তারাই আজকে প্রথমে আইটেমের টেবিলে বসে। প্রত্যেকটা আইটেমেই আমরা আইটেম দিব না দিব না করে করে সবাই যেন কিভাবে কিভাবে আইটেম দিয়ে ফেলি। তো এভাবেই আমাদের আইটেম ক্যান্সেল করার নাটকটা শেষ। আমরা আইটেম ক্যান্সেল করতে চাই, কিন্তু আইটেম কখনোই কোনোদিন ক্যান্সেল হয় না।